বাংলাটানো সেল চলতেছে। আমি 100 পাউন্ডের শপিং করছি, একটা সরপুঁটি পাইছি আর একটা পাবদা ফ্রি পাইছি, আর 100 পাউন্ডের বাউচার, লটারি বাউচার।
বাংলাদেশের তারা সেল দিছন, আমি সবসময় এখান থেকে নেই। সবচেয়ে বেস্ট ফ্রেশ মাছটা আপনারা অন্য পাইবা। আমি আশা করি যারাই আপনারা লোকালিতে আসেন সব ইনো আইবা, সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা ফ্রেশ আপনি কিনতে পারবা অন্যান্য এরিয়া থেকে, বাট এখানে আপনি সবচেয়ে তাজাটা পাইবা।
আজকে থেকে আমাদের 28 বছর পূর্তি উপলক্ষে আমাদের সেল শুরু হয়েছে। সেল খুব ভালো যাচ্ছে। আপনারা নিশ্চয় জানেন আমাদের এখানে ব্যবসা আমরা অনেক দিন ধরে শুরু করেছি 1996-এর ডিসেম্বর থেকে। সবাই কিন্তু আমাদেরকে হেল্প করতেছেন। আমরা প্রবাসী বাংলাদেশ সবার কাছে কৃতজ্ঞ। পাশাপাশি এখানে আমরা চেষ্টা করি প্রতি বছরই যাতে আমরা মানুষের সাথে সার্ভিস দিতে পারি। আমরা এই 28 ইয়ার্স উপলক্ষে আমরা কিছু জিনিস আমরা ডিসকাউন্ট দিচ্ছি, অফারে দিচ্ছি। প্রথমত আমরা 100 পাউন্ডের শপিং করলে প্রতি মাসে 1 তারিখে আমরা একটা বাউচার দেই অথবা আমরা রিসিট দেই, যে জিনিস শপিং করেন ওনাকে ওই শপিং 100 পাউন্ডের ফ্রি পাবেন যদি ড্রর মাধ্যমে। আমরা প্রতি মাসের 1 তারিখে ড্র করব আর 10 জন ভাগ্যবান কাস্টমারদেরকে আমরা এই 100 পাউন্ড করে এই ফ্রি শপিং দিব। পাশাপাশি আজকে থেকে আমাদের যে সেলটা শুরু হয়েছে, 20 পাউন্ডের শপিং করলে একটা পাবদা মাছ, বড় পাবদা মাছ ফ্রি, পাশাপাশি আরেকটা ছোটো পাবদা মাছ ফ্রি, এবং 100 পাউন্ড যদি শপিং কেউ করেন তাহলে ওনাদেরকে আমরা একটা শোল অথবা সরপুঁটি বড় বিগ সাইজের আমরা ফ্রি দিয়ে দেখি। পাশাপাশি এখানে অনেক মাছের অফার রয়েছে, ওনারা যদি আসেন অনেকেই নিচ্ছেন। আমি মনে করি যারা আসবেন আমাদের এখানে লেবেলিং লাগানো আছে, ওনারা দেখে নিতে পারেন। আজকে 16 তারিখ থেকে আমাদের সেলটা শুরু হয়েছে। আপনারা যদি আসেন আজকে থেকে আগামী 22 তারিখ পর্যন্ত, 22 অগাস্ট পর্যন্ত আমাদের সেলটা থাকবে।
আমি তাকে মিচাম, আমার রেস্টুরেন্ট নরউইচ, সো আমি রেস্টুরেন্টে লাগি লইছি ডেগ আর আরো মাছ লইছি, ইয়ে লইছি, আপনার তরকারি লইছি, আর বোতলা লইছি, আপনার তারা সেল দিছে।
ও রিসিট ওখানে দিছে ও কারণে যে আমি 100 পাউন্ডের বাউচার পাইমু, আর আমার নাম যদি লটারিত আয় তে আমি 100 পাউন্ড বাউচার পাইমু।
Sale on. We given chicken leg 19.99, drumstick 19.99, breast chicken 5 kilo 23.99, cow meat 5 kilo 24.99. So please come down and see our sale. We got
Boal fish 8.99 KG. আমার কাছে ভালো লাগে যে আমি বল মাছ নিতাম আইছি, বড় বল একটা নিমো আর বড় একটা মিরকা নিমো।
100 পাউন্ডর খরচ করার কারণে একটা বড় ফুটা পাইছি, দুই বলক ফাইভা, একটা বড় সাইজর একটা ছোট সাইজর ফাইভা ফ্রি পাইছি। ওকে, আরও 100 পাউন্ডর ফ্রি বাউচার পাবো।